কাকা, এই এক হাজার টাকায় কি এই ডালটা দিবেন?
না, এটা হলো আরও দাম বেশি হবে, বুঝছেন?
এই সামান্য একটা ডালের দাম এই এক হাজার টাকারও বেশি।
হ্যাঁ, এক হাজার টাকার বেশি। এটা হচ্ছে চুইঝাল, আমাদের খুলনা বিভাগের এটা বিখ্যাত।
এই খুলনার বিখ্যাত সেই চুইঝাল, এটা
হ্যাঁ, এই সেই চুইঝাল এক হাজার টাকায় আপনার এইগুলোই হবে, এক এইগুলোই হবে আপনার।
এই আপনার হাতের এটা এক হাজার টাকায় হবে।
হ্যাঁ, এইটা এক হাজার টাকা হবে।
আর এইটার দাম কত হবে? কিভাবে কি এটা বিক্রি করেন কিভাবে আপনি?
ওইটা থেকে এটা কেজি ধরন বিক্রি করি।
কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি হিসেবে।
তাহলে এটার দাম কত হইতে পারে? কি ওজন করলে একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, এই দেখেন, এটা ওজন করে দেখাচ্ছি কত হয়, এগারোশো টাকা।
এগারোশো টাকা এইটুক ডাল।
হ্যাঁ, এগারোশো টাকা।
খুলনার সেই বিখ্যাত চুইঝাল, এইগুলা তরকারির সাথে কিংবা মাংসের সাথে দিয়ে রান্না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া রান্না করতে হয়।
তো এটা কিভাবে আস্ত, এটা কি কেটে বিক্রি করেন?
হ্যাঁ, কাটে বিক্রি করা হয় একশো গ্রাম দুশো গ্রাম।
এই এইটার থেকে নিলে ভালো হবে না এইটার থেকে নিলে ভালো হবে?
এই বড়টার থেকে নিলে ভালো হবে, গুঁড়া এটা। হ্যাঁ, ওটার থেকে ভালো হবে।
এটা থেকে ভালো হবে। তো এটা থেকে আমারে দুইশো গ্রাম কেটে দিবেন।
আচ্ছা ঠিক আছে, দেন। এই সেই চুইঝাল, এই সেই চুইঝাল, খুলনা বিভাগের বিখ্যাত চুইঝাল। এইগুলো গরুর গোশের সাথে, যে কোনো গোশের সাথে দিয়ে, এইগুলো পাঁচ কেজি গোশের সাথে দিয়ে খাওয়া যাবে, খুব সুন্দর স্বাদ হবে।
এই যে বিভিন্ন হোটেলে দেখি লেখা থাকে যে চুইঝালের মাংস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এই সেই চুইঝাল।
এই এই চুইঝাল দিয়ে রান্না করে।
হ্যাঁ, এই চুইঝাল দিয়ে রান্না করে।
এই এইগুলো দিলে কি টেস্ট খুব ভালো হয়?
হ্যাঁ, খুব টেস্ট হয় এইগুলো দিলে, খুব টেস্ট হয়।
খুব টেস্ট হয় না? আচ্ছা, এখন যেটা কাটলেন কতটুকু হবে এটা?
হ্যাঁ,
কয় টাকা দিয়ে কেটেছেন?
এটা ওজন দিলে বোঝা যাবে কয় টাকা হয়েছে। এই যে ওজন দিই, হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা হয়েছে।
আচ্ছা, ওজন করেন তো। একশো তিরিশ টাকা। কতটুকু মাংসের ভিতরে দেওয়া যাবে?
হ্যাঁ, একশো তিরিশ, পাঁচ কেজি গোশের ভিতর দেওয়া যাবে।
এই চুইঝালটুকু পাঁচ কেজি গোশের ভিতরে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা দেন, এটা প্যাকেট করে দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কাকা এই নেন, টাকা নেন। আর আমাদের যশোর জেলায় কিন্তু এই চুইঝাল ব্যাপক বিক্রি হয়।
এই যে
এই যে প্রতিটা বাজারেই দেখবেন এক একজনের কাছে কিন্তু অনেক টাকার এই ধরনের চুইঝাল থাকে। আর এক এক কেজি বিক্রি হয় এক হাজার টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। মানে যেগুলা গাছের একেবারে গোড়া, যেগুলা এইগুলার দাম একটু বেশি থাকে, তাই তো কাকা?
জি, এগুলো দাম বেশি।
এই গোড়াগুলোর দাম বেশি, মানে এইগুলা একটু স্বাদ বেশি হয়,
হ্যাঁ, গুঁড়াগুলোর দাম বেশি। হ্যাঁ, এগুলো স্বাদ বেশি, নরমও বেশি এগুলো।
নরম হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
তো মাংসর সাথে মাংসের স্বাদ বাড়ানোর জন্য এই চুইঝাল কিন্তু অনেক চমৎকার।